এটি একটি শিক্ষামূলক ভিডিও, দয়া করে কেউ ব্যক্তিগতভাবে নেবেন না।
ধর, হ্যাঁ খারাপ ওই যাস, টাকা দে বেটা, 20 টাকা দিছি, 10 টাকা দে।
মামা 20 টাকাই, দুদিন পরে ঈদ মামা, মামা ঈদ বোনাস দিবেন না মামা?
আরে লেকচার বাদ দে বেটা, ঈদের বোনাস টোনাস নাই গা,
মামা আমরা রিক্সা চালায় ভাত খাই, গরিব মানুষ, যে আপনারা না দেন তা আমরা কই পাবো মামা?
বোনাস টোনাস নাই, বোনাস লাগলে ভিক্ষা করবি যাইয়া, রিক্সা চালাবি না, টাকা দে।
মামা এটা কোনো কথা মামা?
হাজলে তখন লেগে দেশের এই অবস্থা মানুষের লেগে, টাকা দে বেটা।
না মামা আপনার
হাজলামি করস, রিক্সা চালাই বেড়ে আবার করস বোনাস টোনাস এইটা ওইটা।
কইতে হালার খাচ্চর মাচ্চর হেরা আমার রিক্সা মারতে পড়ছে, কারণ আমার কপালটাই খারাপ, আমার দিনটা দিছে একবার নষ্ট কইরা মাটি কইরা। ভালো থাক।
কি দুই দিন পর পর কি হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কিছু বলবা জাহাঙ্গীর?
স্যার স্যার স্যালারিটা যদি দিতেন স্যার।
হ্যাঁ স্যালারি তো দিমু, জাহাঙ্গীর একটু ঝামেলার মধ্যে আছে, এই দেখছো কেনাকাটা করে আসছি, কয় পোলাপানের ঈদ আসছে, কেনাকাটা করে দেওয়া লাগে। আবার তোমার ভাবি দইরা বৈশাখ একটা আবদার, হ্যাঁ জিনিসপত্রের যে দাম টাম বাড়ছে তার মধ্যে কইতেছে যে একটা পোলাপানের গাড়ি কিনা দেওয়ার লেগে। তোমার ভাবি প্রত্যেকদিন স্কুলের মধ্যে যায়, সিএনজি ভাড়া টাড়া কইরা টইরা যায়, এখন নাকি সিএনজি দিয়ে আর যায় পারতো না, কয় যে এইবার গাড়ি কিনা দেওয়া লাগবে ঈদের পরে, একটু ঝামেলার মধ্যে আছি, তুমি বেতনটা কয়দিন পরে নাও। হ্যাঁ আপাতত তুমি 5000 টাকা রাখো, আর কয়দিন পরে ঈদের পরে আমি তোমাকে দিয়ে দেবো না। হ্যাঁ
স্যার ভাবছিলাম যে পুরোটাই দেবেন, সাথে বোনাসও দেবেন স্যার।
আর ভাই তুমি টাকা টাকা করতেছো তো তোমার টাকা কি দুই দিন পর পরই খেলে টাকা টাকা দাও, তোমার টাকা একটু মাইরা খাইছি মিয়া, টাকা দিমু, এটা রাখো, এটা দিয়ে কোনো ঈদ টিদ কোনো মতো কাটা, টাকা দিব।
দেখেন না স্যার।
আচ্ছা ঠিক আছে।
কি ও মিয়া, ওখানে বাড়িতে যাও নাই? ঈদের রাস্তা মাত্র 2 দিন, বাড়িতে বলে যাবে না নাকি?
তুমি যে কি কমিয়া, মালিকে তো এখন আমার বেতন দেয় না গা, বেতন না দিলে আমি কেমনে যাবো? তুমি তো জানোই বাড়িতে আমার দুটা সন্তান আছে, যদি ঈদ ছাড়া অবসাতার আমার দেখা সাক্ষাৎ হয় না। অন্তত এই ঈদে বাচ্চা কাচ্চাদের ভালো কাপড় চোপড়, ভালো কিছু খাবার যদি অগমুখে তুলে দিতে পারতাম, তুলে নিজে খুব শান্তি পাইতাম। মালিক টাকা দিলে এগুলো কিনে নিয়ে যেতে, ওরা আমার মুখের থেকে টাকা পচায় আছে।
ভাই, জিনিসপত্রের যে দাম, আমি একলা মানুষ, বিয়া শাদী করি নাই, তাও চলতে আমি হিমশিম খাইয়া জায়গা। আপনি এত বড় সংসার নিয়ে কেমনে কি করেন আমার মাথায় ধরে না ভাই।
অনেক কষ্ট করে চলি রে ভাই, দুই একটা ডাইল ভাত খায়া সংসার চালাই। সন্তানেরও বুঝে যে ওর বাবা কষ্ট কষ্ট করে সংসার চালায়, এই কারণে বড় কোনো আবদার করে না রে ভাই।
কিন্তু ছোট পোলাটাই কইছে এবার লাল টুকটুকে একটা জামা নিয়ে যেতে। মাইসে পোলা পাইনে তো পিনতে দেখা তো আরো মন চায় পিনবা। আমার 1 লাখ টাকার ইনকাম, একটা করলে আরেকটা করতে পারি না। রমজান মাস, তাও আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, আমার চলতে কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
যাক ভাই, আমাদের সবারই উচিত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে সংসার চালানো। বেতন পেয়ে তাহলে বাড়িতে যাও, পোলাপানের লেগে জামা কাপড় নিয়ে যাও, আর আমি তাহলে যাই, আমার আবার বাড়ি পাহারা দিতে হইব।
আচ্ছা ঠিক আছে।
জাহাঙ্গীর মনে হয় চলে গেছে, কই গেল মনে হয় চলে গেছে। আচ্ছা যাই হোক, এটা জাহাঙ্গীর না জাহাঙ্গীর? এই জাহাঙ্গীর ভাই, হ্যাঁ দাঁড়া, কি আপনি দেশে যান নাই এখনো?
না স্যার।
কেন?
স্যার যেই টাকা দিয়েছেন স্যার, এই টাকা আমার কিছুই হয় না স্যার।
কিছুই হয় নাই তার মানে?
জি স্যার, টাকা দিয়েছেন স্যার 5,000, এতে বাচ্চা কাচ্চার কাপড় চোপড় কিনবো না ওদের জন্য সেমাই চিনি কিনবো না বাড়িতে যাবো স্যার, গাড়ি ভাড়া যে হারে বাড়ছে স্যার, এই কারণে কোনো উপায় না পেয়ে টাকাটা আমি বিকাশ করে পাঠিয়ে দিছি স্যার।
ওহো, আসলে এই ভুলটা আমার হইছে। আসলে আমার বোঝাটা উচিত ছিল যে তোমারও তো সংসার আছে, তোমারও তো পরিবার আছে। আসলে এটা আমি ভুল করছি। তুমি দেশে চলে যাও, তোমার যেহেতু সন্তানাদি আছে, বউ পোলাপান আছে দেশের মধ্যে, আমার টাকাটা দিয়ে দেওয়া উচিত ছিল। এই ধরো তোমার 5,000 আগে টাকা দিয়েছিলাম, আর 5,000 টাকা ধরো, আর তোমার এই যে ঈদের বোনাস 1,000 টাকা।
জি স্যার।
আর সন্তান কয়টা তোমার?
দুইটা স্যার।
দুইটা। আচ্ছা, এ ধরো 200 টাকা তোমার দুই সন্তানের জন্য বকশিস। হ্যাঁ যাও, আর যাওয়ার সময় বাসা থেকে খাবার টাবার নিয়ে যেও তোমার বউ বাচ্চার জন্য।
জি স্যার।
তোমার বাবিটি যে বইলো যে কিছু খাবার টাবার দিয়ে দেয় যেন, তুমি নিয়ে যাও ওইটা দেশে, ঠিক আছে?
আচ্ছা স্যার। আচ্ছা স্যার,
যাও গা, তুমি আজকে নামাজটা পড়া চলো, নামাজে চলো, পড়া দেশে চলে যাবা।
ইনশাআল্লাহ স্যার। ধন্যবাদ স্যার।